তো আজকে দেখাবো হচ্ছে চাকার যে মাউন্টেন রাবার বা ড্রাম রাবার থাকে সেটা কোথায় থাকে এবং এই ড্রাম রাবারটা খারাপ হলে কি সমস্যা হয় এবং কেন কখন চেঞ্জ করতে হয় সম্পর্কে বলবো। তবে প্রথমে ড্রাম রাবারটা আপনাদেরকে দেখাই এবং যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। অবশ্যই আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন, সেখানে আরও অন্য অন্য ভিডিও আছে। তো প্রথমে ড্রাম রাবারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তো এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে ড্রাম রাবার। হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার যে চাকা থাকে, চাকার যে ড্রাম হপস থাকে, হপসের সাথে লাগানো থাকে এবং চেইনের যে স্পকেট সেট যেটার সাথে লাগানো থাকে সেটার সাথে কিন্তু এই ড্রাম রাবারগুলো অ্যাডজাস্ট করা থাকে, লাগানো থাকে। এগুলো এই যে এগুলো এগুলো হচ্ছে ড্রাম রাবার। তো এগুলো আসলে নষ্ট হয় কীভাবে, এখান থেকে ছিঁড়ে যায়, ভেঙে যায়, হ্যাঁ, এবং ফেটে যায়। যার ফলে কী হয়, মাঝখানে এই গ্যাপটা যে দেখতে পাচ্ছেন, এই গ্যাপগুলো এখানে অনেক বড় গ্যাপ হয়ে যায়। তখন চাকা থেকে যখন আপনি গিয়ার দেন তখন খাট করে চেইনটাকে একটা বাড়ি দেয় বা শব্দ হয়। এইগুলো যদি খারাপ হয়, এই ড্রাম রাবারগুলো খারাপ হয়। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ভিডিও, এই ভিডিওতে ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে। আপনারা অবশ্যই চ্যানেলে ঢুকে এই ভিডিওটা দেখবেন, সেখানে ড্রাম রাবার সম্পর্কে A to Z details video দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।